আসসালামু আলাইকুম সবাইকে। রমজান মাসের প্রথম জুম্মার দিনে সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি। সবাই দেখছিলাম যে রোজার মাসের প্রথম ইফতারটা সবার সাথে শেয়ার করছে। রোজার প্রথম দিনগুলো আমি আর আমার মেয়ে একা একা ইফতার করেছি, তাই সেভাবে কোনো আয়োজন করিনি। শুক্রবার দিন অফ ডে, তাই ওই দিন সবাই বাসায় ছিল, তাই ভাবলাম আজকে একটু স্পেশালভাবে ইফতার করি। এখানে কিছু কিছু ইফতারি আমি আগে প্রিপারেশন করে নিয়েছিলাম, যেমন সমোচা, কাটলেট, এগুলো আমি আগেই বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। আমার কাছে সবাই মিলে এভাবে বসে সব কিছু প্রিপেয়ার করে একসাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে এই আয়োজনগুলো আমি আর আমার মেয়ে দুজনে মিলে করেছি। শরবত, তারপর খেজুর ধোয়া, এগুলো আসলে ওই করে। হালিমটা শুধু বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, আর সবগুলো আইটেম আমি নিজে বানিয়েছি। এখানে আমি বানিয়েছি পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, সমোচা, ডিম চপ, কাটলেট, আর শরবত, খেজুর, ফলমূল তো আছেই। এগুলোর সাথে আমি একটু বিরিয়ানিও রান্না করেছিলাম। এখানে আমি মুরগির মাংসগুলো কেটে বিরিয়ানির মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বিরিয়ানির মাংসগুলো তুলে চালগুলো দিয়ে দিব। এই বিরিয়ানির ফুল ভিডিও আমি রেকর্ড করেছি, অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। ইফতারির আগ মুহূর্তে কিন্তু আমি সেহরি রান্নাও রান্না করে নিয়েছিলাম, সেই জন্য একটু তাড়াহুড়াই করছিলাম। বিরিয়ানিটা চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম। এর আগে কিন্তু আমি পেঁয়াজু, বেগুনি এগুলোও ভেজে নিয়েছি। আগে থেকে সব কিছু ভালো করে গুছিয়ে নিলে কিন্তু ইফতারি ভাজাভুজি করতে বেশি সময় লাগে না। এখানে আমি বিরিয়ানির চালটা ভালো করে ভেজে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। বিরিয়ানিটা বসিয়ে নিচ্ছিলাম আর ফাঁক দিয়ে আমি আলু চপগুলো নেড়ে দিচ্ছিলাম। ইফতারির আগ মুহূর্তে এই কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করে নিচ্ছিলাম। এদিক দিয়ে ভাজাভুজি করছিলাম আর টেবিলটা কীভাবে সেট করতে হবে আবার আমার মেয়েকে দেখিয়ে দিচ্ছিলাম। ইফতারির আগ মুহূর্তে কাজগুলো কিন্তু এভাবেই করতে হয়। এখানে আমি ডিম চপগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলোকে চার ভাগ করে একটা একটা করে বেসনের গোলায় ডুবিয়ে ভেজে ভেজে নিই। এখানে আমার বিরিয়ানির চালটা এইট্টি পার্সেন্টের মতো কুক হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসগুলোকে ঢেলে দিচ্ছি। মুরগির মাংস দেওয়ার পর আমি উপর দিয়ে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এই বেরেস্তাগুলো কিন্তু আমি আগেই বানিয়ে বয়ামে ভরে রেখেছিলাম। রোজার আগে আমি একটু বেশি করে বেরেস্তা বানিয়ে বয়ামে রেখে দিই। এরপর লাস্টে ঘি দিয়ে বিরিয়ানিটা নামিয়ে নিয়েছিলাম। এখন আজান পড়ে গিয়েছে, এখন ইফতারি খাওয়ার পালা। আর হ্যাঁ, লাস্টে কিন্তু মুড়ি মাখাও ছিল। মুড়ি মাখার জন্য যে ছোলা বুটটা আমি রান্না করেছিলাম সেটার মধ্যে আমি রান্না করা কিছু মুরগির মাংস দিয়ে দিয়েছিলাম, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই মুড়ি মাখার কাজটা কিন্তু আমার হাজবেন্ডই করে, তার হাতের মুড়ি মাখা অনেক বেশি মজা হয়। আমার এই ইফতারি আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে মুড়ি খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।